নীরব জলবেষ্টিত এই গ্রামের নাম Giethoorn। নেদারল্যান্ডসের ওভারিজসেল প্রদেশে অবস্থিত ডে ভিয়াররিভেন উইডেন জাতীয় উদ্যানের খুব কাছে অবস্থিত এই গ্রামটিতে কোনো ধরনের যানবাহন নেই, এমনকি কোনো পিচঢালা রাস্তাও নেই। যাতায়াত চলে কেবল ক্যানাল, নৌকা আর পায়ে হাঁটা পথের উপর ভর করে। শহরের বাসিন্দা হোক বা পর্যটক, সবাইকে চলতে হয় পানিপথে, সাঁকো পেরিয়ে বা শব্দহীন নৌকায়। এখানকার পরিবেশই আলাদা, শব্দহীন এবং গোছানো। জিথর্নে প্রতিটি বাড়ির সামনে একটি করে ক্যানাল রয়েছে। সেই ক্যানালের উপর রয়েছে কাঠের সাঁকো, যা বাড়ির দরজা থেকে বাইরের দুনিয়ার সঙ্গে সংযোগ তৈরি করেছে। সাঁকোর নিচ দিয়ে চলে গেছে সরু সরু পানিপথ, যেগুলো দিয়ে দিনের পর দিন নৌকা চলাচল করে। এই শহরে প্রায় একশো সত্তরটিরও বেশি এমন সাঁকো রয়েছে, আর ক্যানালের মোট দৈর্ঘ্য প্রায় সাড়ে সাত কিলোমিটার। বাড়িগুলো তৈরি হয়েছে ডাচ গ্রামীণ ঐতিহ্য ধাঁচে। খড়ের ছাদ, ইটের দেয়াল, কাঠের জানালা আর ছোট ফুলের বাগান প্রতিটি বাড়িরই বৈশিষ্ট্য। ঘরের পাশে নৌকা বাঁধার জন্য ছোট ছোট ঘাট রয়েছে, আর বাড়ির পেছনে কিংবা পাশে বিস্তীর্ণ সবুজ মাঠ। কোনো শব্দ নেই, কোনো তাড়া নেই। জীবন এখানে চলে সময় নিয়ে নিজের মতো করে। শহরের একমাত্র জনপ্রিয় যানবাহন হল হুইসপার বোট। এটি এক ধরনের ইলেকট্রিক চালিত নৌকা, যা একেবারেই শব্দহীনভাবে চলে। এই নৌকা ব্যবহার করে মানুষ বাজারে যায়, স্কুলে যায়, কেউ বা অতিথিদের ঘুরিয়ে দেখায়। হুইসপার বোটে শব্দ নেই, তাই শহরের নীরবতা ভাঙে না, পরিবেশ দূষণও হয় না। প্রশাসন এবং স্থানীয়রা পরিবেশ রক্ষায় অত্যন্ত সচেতন। এখানে গাড়ি চালানো তো দূরের কথা, এমনকি জোরে শব্দ করা থেকেও নিরুৎসাহিত করা হয়। জিথর্নের জীবন ধীরগতি সম্পন্ন। মানুষজন কৃষিকাজ, স্থানীয় হস্তশিল্প, গেস্ট হাউস কিংবা ক্যাফে চালানোর মতো পেশায় জড়িত। পর্যটনের উপর নির্ভরতা থাকলেও সেটা চলে নিয়ন্ত্রিতভাবে। পর্যটকদের ঘুরে দেখার সুযোগ রয়েছে, কিন্তু শহরের মৌলিক রূপ যেন নষ্ট না হয় সেজন্য নির্দিষ্ট বিধিনিষেধও রয়েছে। যেমন নৌকা চালাতে হলে নির্দিষ্ট রুট মেনে চলতে হয়। সাঁকোর উপর একসাথে অনেক মানুষের দাঁড়ানো নিষেধ। নির্দিষ্ট সময় পর কোনো পর্যটক এলাকার ভেতরে প্রবেশ করতে পারে না। জিথর্নের পাশেই রয়েছে ডে ভিয়াররিভেন উইডেন ন্যাশনাল পার্ক। এটি নেদারল্যান্ডসের অন্যতম বৃহৎ জলাভূমি সংরক্ষিত এলাকা। পার্ক জুড়ে রয়েছে জলজ উদ্ভিদ, পিটভিত্তিক জমি, মাছ, ব্যাঙ, পাখি এবং নানা প্রজাতির জলজ প্রাণী। এখানে দেখা মেলে উট, বাদুড়, সাপ, কিংফিশার, ব্ল্যাক টার্ন ও হোয়াইট টেলড ইগলের মতো দুর্লভ প্রাণী।
জলাভূমির পাশ ঘেঁষে এভাবে একটি মানুষের বসতি টিকে থাকা, এটি জিথর্নকে করে তুলেছে আরও ব্যতিক্রম। প্রায় আটশো বছর পুরানো এই বসতির ইতিহাসের শুরুর দিকে একদল খ্রিস্টান অভিবাসী এখানে বসতি গড়েছিল। তারা জমির নিচেই পশুর শিং খুঁজে পেয়েছিল, ডাচ ভাষায় যাকে বলা হয় Giethoorn। সেই শব্দ থেকেই এসেছে শহরের নাম Giethoorn। উনিশশো আটান্ন সালে একটি ডাচ চলচ্চিত্র ফানফেয়ার এখানে শ্যুট করা হলে শহরটি প্রথমবারের মতো বিশ্বমঞ্চে পরিচিত পায়। এরপর পর্যটকদের সংখ্যা বাড়তে থাকে, কিন্তু শহরের কাঠামো এবং পরিবেশ কখনও পরিবর্তিত হয়নি। Giethoorn শহরের মতো জায়গা বিশ্বে খুবই বিরল, যেখানে যাতায়াত চলে জলপথে, শব্দ যেখানে এক অনুপস্থিত বাস্তবতা এবং প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থান একটি নিত্যদিনের অভ্যাস। এখানে সন্ধ্যা নামে নৌকার ছলছল শব্দে, আর সকাল হয় কুয়াশা ঢাকা জলরেখায়। শব্দহীন এই গ্রামটি চোখে না দেখলে বিশ্বাস করা খুব কঠিন।